ভারত থেকে নেমে আসা ঢলে বিপদসীমার একশো চৌত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে গোমতী নদীর পানি। এর আগে কখনো কুমিল্লার গোমতী নদী এত পানি ধারণ করেনি।
হোয়াংহো নদীকে বলা হতো চীনের দুঃখ। প্রাচীনকালে এই নদী ভাসিয়ে নিয়ে গেছে চীনের বহু জনপদ। ইতিহাসে ছাব্বিশ বার এই নদীর গতিপথ বদল হয়েছে অতি প্রচণ্ডভাবে। প্রত্যেকবারই চীনের জনগণের জীবনে নেমে এসেছে অবর্ণনীয় দুঃখ দুর্দশা, ঠিক যেমনটি গোমতী নদী বয়ে এনেছে কুমিল্লা ও তার আশেপাশের অঞ্চলে। সর্বগ্রাসী গোমতী নদী ভারতের ত্রিপুরা রাজ্যের উত্তর পূর্ব প্রান্তিক পার্বত্য অঞ্চল ডুমুর নামক স্থান থেকে উৎপন্ন হয়েছে। এই নদীটি উৎস থেকে পার্বত্য ভূমির মধ্য দিয়ে একশো পঞ্চাশ কিলোমিটার সর্পিল পথ পার হয়ে কুমিল্লা সদর উপজেলার বিবির বাজার সীমান্ত দিয়ে প্রবেশ করেছে বাংলাদেশ ভূখণ্ডে। বাংলাদেশে প্রবেশের পর এটি আঁকাবাঁকা প্রবাহ পথে কুমিল্লা শহরের উত্তর প্রান্ত এবং ময়নামতির পূর্ব প্রান্ত অতিক্রম করে বয়ে চলেছে। এটির প্রবাহ পথের উত্তর দিকে বুড়িচং উপজেলাকে ডানে রেখে এটি দেবিদ্বার উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে কোম্পানিগঞ্জ বাজারে পৌঁছেছে। গোমতী নদী তীব্র স্রোত সম্পন্ন একটি পার্বত্য নদী। কুমিল্লায় এর প্রবাহমাত্রা একশো থেকে বিশ হাজার কিউসেক পর্যন্ত ওঠানামা করে। নদীর বর্ষাকালীন গড় প্রশস্ততা প্রায় একশো মিটার। এই সময় নদীটি কানায় কানায় পূর্ণ হয়ে থাকে এবং স্রোত হয় দ্রুতগতি সম্পন্ন। উজানে ভারী বৃষ্টিপাত হলেই গোমতী হয়ে ওঠে আগ্রাসী। নদীর দুই কূল প্লাবিত হয়ে অনেক দূর পর্যন্ত যায়। কুমিল্লা শহর এবং আশেপাশের গ্রামগুলো পড়ে বন্যার কবলে। বর্ষা মৌসুমে পাহাড়ি ঢলে গোমতী হয়ে ওঠে আগ্রাসী। মানুষের দুর্ভোগের শেষ থাকে না, অনেকেই হয়ে পড়েন গৃহহীন। ফসল ও গবাদি পশুর হয় ব্যাপক ক্ষয়ক্ষতি। এই জন্য গোমতী নদীকে বলা হয় কুমিল্লার দুঃখ বা সোরো অব কুমিল্লা। তবে শীতের মৌসুমে গোমতীর গতিধারা সংকীর্ণ হয়ে আসে। অধিকাংশ স্থানে হেঁটেই নদী পার হওয়া যায়, যার ফলে গোমতীর সর্বনাশের রূপ দেখেনি এই প্রজন্ম। পানি ও জলবায়ু বিশেষজ্ঞদের অনেকের মতে ত্রিশ বছর আগেও কুমিল্লা ও ফেনীতে প্রতি বছর বন্যা হতো, আর এই বন্যার কারণ গোমতী। সাম্প্রতিক সময়ে বড় ধরনের কোনো বন্যা দেখেনি কুমিল্লাবাসী। এই অঞ্চলের যাদের বয়স পঞ্চাশ কিংবা ষাটের কোঠায় তারাও দেখেনি গোমতীর আগ্রাসী রূপ। না দেখা কিংবা বন্যা না হওয়ার কারণ হচ্ছে বাঁধ পানি ধরে রাখা। বাংলাদেশের সীমান্ত থেকে একশো বিশ কিলোমিটারেরও বেশি উজানে ডুম্বুর বাঁধ দিয়েছে ভারত। জলবিদ্যুৎ প্রকল্পের জন্য প্রতিবেশী দেশটি গোমতী নদীর ওপর বাঁধ দিয়ে রেখেছে। এই বাঁধের ফলে কুমিল্লা অঞ্চল খরার মতো প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়েছে। গোমতী যেহেতু আন্তর্জাতিক নদী, সেহেতু বাংলাদেশ এই নদীর ন্যায্য হিস্সা পেতে পারত, কিন্তু তা পায়নি। উজানে পানি আটকে দেয় খরা মৌসুমে কুমিল্লা অঞ্চলের আবহাওয়া হয়ে উঠেছে রুক্ষ। এই অঞ্চলে যারা কৃষিকাজ করেন তারা সময় মতো সেচের ব্যবস্থা করতে পারেন না। এছাড়াও পর্যাপ্ত পানির অভাবে এই অঞ্চলের মাটির উর্বরতাও কমে যাচ্ছে ধীরে ধীরে, যার কারণে কুমিল্লা অঞ্চলের কৃষকেরা সম্মুখীন হচ্ছেন আর্থিক ক্ষতির। পানির স্তর নেমে যাওয়ায় সুপেয় পানির অভাবও দেখা দিয়েছে কোনো কোনো অঞ্চলে। আবার বর্ষার পানি পর্যন্ত ডুম্বুর বাঁধ থেকে ছেড়ে দেওয়া হয়, তখন প্লাবিত হয়ে যায় কুমিল্লা অঞ্চল। এতে এই অঞ্চলের মানুষের প্রাণহানির সাথে সাথে গবাদি পশু, ফসল ও অন্যান্য জানমালের বিপুল পরিমাণ ক্ষতি হয়ে থাকে।
গোমতী যে কুমিল্লাবাসীর জন্য কতটা দুঃখের হতে পারে তা হয়তো এই প্রজন্মের অনেকেই জানতে পারেনি, যা আবার স্মরণ করিয়ে দিয়ে গেল চব্বিশের ভয়াবহ বন্যা। এখানকার ষাট, সত্তর, আশি এমনকি নব্বই বছর বয়সী মানুষও স্মৃতি হাতড়ে বলছেন এরকম বন্যা তারা আগে কখনোই দেখেননি। সর্বশেষ উনিশশো সাতানব্বই সালে বিপদসীমার ছিয়ানব্বই সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়েছিল গোমতীর পানি। এর আগে এটি ছিল সর্বোচ্চ, কিন্তু এবারের বন্যায় বিগত সাতাইশ বছরের রেকর্ড ভেঙে গেছে। বিপদসীমার একশো সতেরো সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে এই নদীর পানি, যার ফলস্বরূপ ভয়াবহ বন্যা প্রত্যক্ষ করল দেশবাসী।